হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজও আমি একটা অঙ্ক নিয়ে এসেছি, যে ধরনের অঙ্কগুলো তোমাদের প্র্যাকটিক্যাল জীবনে খুব কাজে লাগে। যেমন দেখো, আমাদের তো প্রায় দেখি না যে চিনির দাম বেড়ে গেছে, কয়লার দাম বেড়ে গেছে, আলু পেঁয়াজ রসুনের দাম বেড়ে গেছে, কিন্তু আমাদের মাসিক খরচ সে হারে মাসিক বেতন হয়তো বাড়েনি। তাহলে আমাদের কি হয়, আমাদের সংসারটাকে চালাতে গেলে কি হয়, যে জিনিসের দাম বেড়ে যায় তার ব্যবহার খানিকটা কমাতে হয়। এরকম একটা অঙ্ক দেখো যে চিনির মূল্য টোয়েন্টি পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে চিনির জন্য যে মাসিক খরচ সেটা যদি আমরা অপরিবর্তিত রাখতে চাই তাহলে আমার চিনির ব্যবহার কি পরিমাণ শতকরা কমাতে হবে। তাহলে এর একটাই সূত্র, তাহলে চিনির ব্যবহার কমাবো, কতটা কমাবো? একশো, যে পরিমাণ দাম বাড়লো গুণ, আর নিচে হচ্ছে একশো যোগ ওই টোয়েন্টি পার্সেন্ট। এটা হলো তোমাদের অ্যান্সার। তাহলে কি বললাম, যে পরিমাণ দাম বাড়বে সেটাকে একশো দিয়ে লবের ক্ষেত্রে একশো গুণ সেটা, আর নিচে কি করবে একশো যোগ সেটা। তাহলে তোমার এটা কত আসবে? একশো গুণ কুড়ি, এটা আসবে একশো কুড়ি। এটা কাটো, পঞ্চাশের তিন মানে ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। ঠিক আছে, এক লাইনে অঙ্কটা কিন্তু তোমাদের হয়ে যাবে। এরকম তোমাদের আরো একটা অঙ্ক দিচ্ছি। মনে করো চিনির পরিবর্তে এখানে কয়লা আছে, আর কুড়ির জায়গায় আছে মনে করো পঁচিশ পার্সেন্ট। তাহলে আমরা কি লিখবো? চিনির ব্যবহার, চিনির পরিবর্তে লিখবো কয়লার ব্যবহার কমাবো। তাহলে কি ফর্মুলা বললাম? একশো গুণ যে পরিমাণ দাম বেড়েছে, এখানে দাম বাড়লো কত? পঁচিশ পার্সেন্ট, তাহলে এটা হবে পঁচিশ পার্সেন্ট আর এটা হবে পঁচিশ। তাহলে এটা তোমার কি আসবে? পঁচিশ, এটা আসবে কত? একশো পঁচিশ। ঠিক আছে, তাহলে এবার এবার তুমি একটু কাটাকাটি করে নাও, করলেই উত্তর বেরিয়ে যাবে। একশো গুণ পঁচিশ ভাগ একশো পঁচিশ, পঁচিশ দিয়ে কাটো পাঁচ, পাঁচ দিয়ে কাটো কুড়ি, তার মানে কুড়ি পার্সেন্ট। এই ধরনের অঙ্ক যাই থাকুক তোমরা এই একটা সূত্রে করবে, সব অঙ্ক হয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।